Maldives vs Lakshadweep নাকি বাড়ির কাছে কাকদ্বীপ অথবা Nabadwip, jokes apart. Maldives versus Lakshadweep নিয়ে নেট দুনিয়া আপাতত তোলপাড় হয়ে গেছে। এই বিতর্কের সূত্রপাত কয়েকটা টুইটের কারণে। মলডিভসের নতুন সরকারের তিনজন মন্ত্রী আমাদের দেশ এবং আমাদের সংস্কৃতি সম্বন্ধে কিছু অবমাননাকর টুইট করেন। পরে বিতর্কের জেরে তারা সেই টুইটগুলোকে ডিলিট করতে বাধ্য হন, কিন্তু বিতর্কের আগুন থেমে থাকে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে যান এবং সেখানকার বেশ কিছু ফটো আপলোড করেন সোশ্যাল মিডিয়াতে। তখন সাধারণ মানুষ, ভারতীয়রা বলাবলি করা শুরু করে যে আমরা কেন টাকা খরচ করে মলডিভসে যাব, ভৌগোলিকগত সাদৃশ্যের কারণে লাক্ষাদ্বীপ এবং মলডিভস প্রায় একই রকম, তাহলে আমরা নিজেদের দেশেই যাব, লাক্ষাদ্বীপ যাব, সেখানকার ট্যুরিজমকে আমরা আরও উন্নত করার চেষ্টা করব, সেখানে টাকা ঢালবো। মলডিভসে যে সমস্ত বিদেশি ট্যুরিস্টরা আসেন তাদের মধ্যে বেশিরভাগই ভারতীয়। কিন্তু বিতর্ক তো এত সহজে থেমে থাকে না এবং এর পেছনে নানা রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক বিভিন্ন কারণ রয়েছে, সেসব নিয়ে আমরা আলোচনা করব না, বরঞ্চ এই ভিডিওতে আমরা একটুখানি ট্যুরিজম নিয়ে আলোচনা করি। লাক্ষাদ্বীপ মালায়ালাম বা সংস্কৃত ভাষায় যার অর্থ লক্ষদ্বীপ, কিন্তু লক্ষ্য নয়, মাত্র ছত্রিশটি দ্বীপ নিয়েই তৈরি হয়েছে এই লাক্ষাদ্বীপ, যা ভারতবর্ষের আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে ছোট। মলডিভসে রয়েছে প্রায় এগারোশো বিরানব্বইটি দ্বীপ, যেখানে দুশোটার মতন দ্বীপে মানুষজন থাকতে পারে। সেখানে লাক্ষাদ্বীপে এই ছত্রিশটি দ্বীপের মধ্যে শুধুমাত্র দশটি দ্বীপেই মানুষ বসবাস করে। এর মধ্যে ছটি দ্বীপে ভারতীয়রা স্পেশাল পারমিট নিয়ে ঘুরতে যেতে পারে এবং বিদেশিরা যেতে পারে মাত্র দুটি দ্বীপে। লাক্ষাদ্বীপের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে মালায়ালাম এবং ইংলিশ। পশ্চিমে আরব সাগর, পূর্বে লাক্ষাদ্বীপ সাগর। মাত্র বত্রিশ দশমিক ছয় দুই বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে এই লাক্ষাদ্বীপ। কি নেই সেখানে? সমুদ্রের নীল জলরাশি, সাদা বালি, ওয়াটার স্পোর্টস, সূর্যোদয়, সূর্যাস্ত, মনোরম দৃশ্য, প্রবাল প্রাচীর, ছুটি কাটাবার জন্য একটা আদর্শ জায়গা। কিন্তু তা সত্ত্বেও, ভৌগোলিকগত এত সৌন্দর্য থাকা সত্ত্বেও কেন এত বছর ধরে লাক্ষাদ্বীপের ট্যুরিজম ডেভেলপ করেনি, এই ব্যাপারে কি কখনো আমরা ভেবেছি? লাক্ষাদ্বীপের ট্যুরিজম ইন্ডাস্ট্রি ডেভেলপ না হওয়ার অন্যতম এবং হয়তো একমাত্র কারণ হচ্ছে এর ভৌগোলিকগত অবস্থান, যা ভীষণভাবে ভঙ্গুর। আমরা যদি এর বাস্তুতন্ত্রকে ঠিক মতন রক্ষা করতে না পারি, তাহলে হয়তো আগামী কয়েক বছরের মধ্যে লাক্ষাদ্বীপের কোনো চিহ্নই থাকবে না। আমরা জানি যে জলবায়ুতে বিভিন্ন পরিবর্তনের কারণে সমগ্র পৃথিবী জুড়ে একটা উষ্ণায়নের সৃষ্টি হয়েছে এবং যার প্রত্যক্ষ প্রভাব কিন্তু রয়েছে লাক্ষাদ্বীপেও। ঘূর্ণিঝড়, ভূমিক্ষয়, জলস্তর বৃদ্ধি, প্রবাল প্রাচীর ধ্বংস হয়ে যাওয়া সবকটাই কিন্তু লাক্ষাদ্বীপে দেখা গেছে। এর ওপরে যদি tourism industry without proper planning গড়ে ওঠে, তাহলে কিন্তু লাক্ষাদ্বীপের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সেখানকার যে জলে যে সমস্ত প্রাণী রয়েছে, যা উদ্ভিদ রয়েছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং ট্যুরিজম ইন্ডাস্ট্রি শুধুমাত্র গড়ে তুললে হবে না, সেই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে পরিবেশকে কীভাবে ঠিক রাখা যায়, এবং তার দায় তো সরকারের আছেই, কিন্তু সেই সঙ্গে সাধারণ মানুষ, ট্যুরিস্ট যারা বেড়াতে যাবেন তাদেরও কিন্তু একটা দায়িত্ব রয়ে যায়।
পর্যটক হিসেবে আমরা নিজেদের দায়িত্ব কতটা ঠিক মতন পালন করি? বেশি দূর যেতে হবে না, আমরা মন্দারমণি গেলাম, সমুদ্রের ধারে একটা বিয়ারের বোতল হাতে নিয়ে বসলাম, মাছ ভাজা খেলাম, মস্তি করলাম। মস্তি হয়ে যাওয়ার পরে কাঁচের বোতলটাকে বালিতেই পুঁতে দিয়ে চলে এলাম। জঙ্গলে বা পাহাড়ে বেড়াতে গেলাম, চিপস কিনলাম, গাড়ি করে ঘুরলাম, নিয়ে চিপসের সবকটা প্যাকেট রাস্তার ধারে বা জঙ্গলের ভেতরে ফেলে দিলাম। আপনার কি মনে হয় আমরা এইভাবে বাস্তুতন্ত্র রক্ষা করতে পারবো? এর সঙ্গে রাতারাতি পাহাড় কেটে জঙ্গল কেটে সাফ করে দেওয়া, অবৈধ হোটেল নির্মাণ, এইসব দেখে দেখে তো আমাদের চোখ সয়ে গেছে। আমরা দেখেছি আমাদের দেশে কিভাবে বিপর্যয় ঘটে, বন্যা হয়ে যায়, এবং বিজ্ঞানীরা বারবার বলেন যে পাহাড়ে এই সমস্ত বিপর্যয় শুধুমাত্র প্রাকৃতিক কারণে হচ্ছে না, এর পেছনে কিন্তু মানুষের হাত রয়েছে, কারণ আমরা প্রকৃতিকে ঠিক মতন রক্ষা করতে পারছি না। কিন্তু কে কার কথা শোনে? ভীষণভাবে চাইবো লাক্ষাদ্বীপ যেন অন্যতম সেরা ট্রাভেল ডেস্টিনেশন হয়ে ওঠে। শুধুমাত্র ভারতীয়রাই নন, বিদেশ থেকেও যেন মানুষজন সেখানে যায়, তবেই তো দেশের অর্থনীতি আরও মজবুত হবে। লাক্ষাদ্বীপের সাধারণ মানুষ কাজ পাবেন আরও বেশি, তারা আরও ভালো উন্নততর জীবনযাপন করতে পারবেন। কিন্তু প্রকৃতিকে ধ্বংস করে যেন কোনো কিছু না করা হয়, তাহলে কিন্তু সেই জায়গাটির কোনো অস্তিত্বই থাকবে না। সেই সঙ্গে আরেকটা জিনিস যা যে কোনো ট্রাভেল ডেস্টিনেশনের ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা হচ্ছে যে ওই ট্রাভেল ডেস্টিনেশনকে ট্রাভেল ফ্রেন্ডলি করে তুলতে হবে। একলা মেয়ে যদি কোথাও ঘুরতে যায় তাহলে সে যেন নিরাপদ বোধ করে, তার বাড়ির লোকেরা যেন দুশ্চিন্তা না করে যে আমার মেয়ে অথবা আমার ছেলে একলা একলা সেখানে গেছে, সে সেখানে ঠিক থাকতে পারবে তো। এটা কিন্তু দেশের প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে সেখানকার যে সাধারণ মানুষ, স্থানীয় মানুষেরা আছেন, তাদের কিন্তু এটা বোঝা কর্তব্য যে এই জায়গাটা যেন সবার জন্য নিরাপদ থাকে। সেই সঙ্গে পর্যটক হিসেবে আমাদের কর্তব্য যে আমরা যেন ছড়িয়ে না আসি, অর্থাৎ যা জিনিস নিয়ে যাচ্ছি সেগুলো যেন আমরা ফেরত আনি, যেগুলো ফেরত আনা নয় সেগুলো যেন আমরা যথাস্থানে রেখে আসি। আমরা সবই জানি, সবই বুঝি, তা সত্ত্বেও আমরা জায়গাগুলোকে নিজেদের মতন করে নোংরা করে আসি। অনেক সময় তো এরকমও হতে পারে যে কোনো একটা পার্টিকুলার জায়গা, সেটা হয়তো ভীষণ সুন্দর নয়, কিন্তু শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই মানুষ সেখানে যেতে ভালোবাসেন। সেই জায়গাটা হয়তো ট্যুরিস্ট স্পট হিসেবে অন্যান্য অনেক ভালো জায়গার থেকেও নাম করে গেছে এবং সেই অঞ্চলের কিন্তু আরও অনেক সমৃদ্ধি হয়েছে, সেখানকার মানুষও অনেক ভালো জীবনযাপন করতে পারছে। তাই সমস্ত বিতর্কের ঊর্ধ্বে আমাদের পরিচিত যা জায়গা আছে যেখানে আমরা ঘুরতে যেতে ভালোবাসি, আমরা চেষ্টা করব সেখানে যেন পরিবেশ প্রকৃতিকে ঠিক মতন বজায় রাখা হয় এবং পর্যটক হিসেবেও যেন আমরা নিজেদের দায়িত্ব পালন করি এবং জায়গাগুলোকে যেন আমরা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারি।